নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো এইমাত্র আমার চোখে পাতানো দিদির একটি ভিডিও এলো, সন্দীপের পাতানো দিদি। তো সেই ভিডিওতে ও সন্দীপের দিদি সম্পর্কে এবং সন্দীপের দিদি কেন ওদেরকে ওই ছেলের পৈতেতে ইনভাইট করেনি, এরকম অনেক অনেক উনি কথা বলছে। তো আমার কথা হচ্ছে যে সৌমালির সঙ্গে যে সন্দীপের সম্পর্ক ভালো না, মানে ওদের দুটো পরিবারের যে সম্পর্ক ভালো না, এটা আমরা সবাই জানি। হ্যাঁ, অবশ্যই শিলাদেবী হচ্ছে সৌমালির মা, জন্মদাত্রী মা। নিজের মায়ের প্রতি সমস্ত রকম দায়িত্ব কর্তব্য করা প্রতিটা সন্তানেরই কর্তব্য। এক্ষেত্রে পুরোপুরিভাবে শিলাদেবীকেও দোষারোপ দেওয়া যায় না, পুরোপুরিভাবে সৌমালিকেও দোষারোপ দেওয়া যায় না। ওদের মাঝখানে এই সৌমালি এবং শিলাদেবী, এদের মাঝখানে বেশ কিছুজন মানুষজন আছেন যারা এই যে একটা বিভেদ, এই যে একটা গ্যাপ, এই গ্যাপটাকে কিন্তু কখনো এনারা পূরণ করার চেষ্টা করেননি। মানে ওনারা কোনোদিনই এই সৌমালি এবং শিলাদেবীর মধ্যে যে দূরত্ব, সেটাকে আমার মনে হয় না মানে চেষ্টা করেছে যাতে দূরত্বটা নিবারণ হয় বা ওরা একসাথে আবার থাকতে পারে বা ওদের সম্পর্ক ভালো হোক। আচ্ছা, আমরা সৌমালির মুখে শুনেছি যে সৌমালির মা নাকি তার ছেলে এবং তার স্বামী সম্পর্কে খুব বাজে অভিশাপ দিয়েছে, এটা আমরা শুনেছি। এখন যদি সেটা সত্যি হয় বা যদি সেটা কি অবস্থায় দেওয়া হয়, তাহলে সৌমালি ইনভাইট না করে ভালোই করেছে। কারণ পৈতে হচ্ছে একটি শুভ জিনিস এবং সেখানে তার সন্তানের মঙ্গল কামনাটাই তো মেন। তো সেখানে ইনভিটেশন হলে হয়তো ওরা আসতো না। এবার যদি ওরা না আসতো, মানে শিলাদেবী আর সন্দীপ যদি না আসতেন, তাহলে হয়তো ওদের খারাপ লাগতো। এবং ওরা সমস্ত কিছুকে অ্যাভয়েড করার জন্যই কিন্তু ওরা ওদের বাবার তরফের আত্মীয় স্বজনের বাড়ি ঘুরে বেরিয়েছেন, বাঁকুড়া, আসানসোল, এটাতে কোনো মানে দুবিধা নেই। কারণ কোথাও না কোথাও ওরাও একটা অন্যরকম লাগছে। কারণ সন্দীপ একটা টাইমে কিন্তু ওর দিদির জন্য অনেক করেছে, সেটা আমরা দেখেছি কিন্তু। হ্যাঁ, মানে যখন দিদিরা কলকাতায় আসতো, সন্দীপ কিন্তু মানে মনে আছে যখন ও নতুন ফ্ল্যাটে এলো, তখন কিন্তু ওই সন্দীপই কিন্তু ও শ্বশুর বাড়ি থেকে, মানে ও শাশুড়ি যেখানে থাকতেন। আর একটা জিনিস বলি, এই পাতানো দিদি বোধ হয় ঠিকঠাকভাবে কিছু জানেই না, ভিডিও করতে বসে যায়। সৌমালির শ্বশুরমশাই তো অনেকদিন আগেই গত হয়েছেন, আমরা সেটা তখন ও ব্লগ করতো না, ওর হাজব্যান্ড যখন অনেক কম বয়স ছিল তখনই, বা ওদের বিয়ে ঠিক হয়েছিল তারপরেই সম্ভবত হয়েছিল। কিন্তু ওর মা, মানে শাশুড়ি মা সৌমালির, উনি কিন্তু কয়েক বছর আগেই হয়েছেন এবং সেটাও কিন্তু আমরা দেখেছিলাম, মানে আমরা শুনেছিলাম সেই তার ব্লগে। তো সুতরাং ওর শ্বশুরবাড়ির তরফে শ্বশুর শাশুড়ি কেউই নেই। এবার ধরুন যে কাকা একটা দেখেছিলাম যে আসে, সে হয়তো রিসেপশন ছিল, রিসেপশনে হয়তো এসেছে, সেই ব্লগটা যেহেতু এখনও পাবলিশ হয়নি তো সেটা আমরা জানতে পারবো না। এবারে আমরা বরাবরই দেখেছি যে সৌমালি তার মাসি ওদের সঙ্গে বড্ড বেশি ক্লোজ। এখন ছোট থেকে ওখানে মানুষ হয়েছে, ওখানে বড় হয়েছে, মাসি মামা ওদের সঙ্গে সব কিছু, মানে ওরা ওকে মানুষ করেছে। এবং আমার একটা জিনিস সবসময় মনে হয়, যতই রাগ থাক দুজনের মধ্যে, এই যে একটা জিনিস, এই যে শিলাদেবী ছোটোবেলায় সৌমালিকে বা ও দিদা যে নিয়ে চলে এসেছিলো, এটা কিন্তু বেশ অনেকটা ভালোই হয়েছে। কারণ সৌমালি আজকে যে লাইফস্টাইল লিড করে বা আজকেও যেভাবে থাকে, ও গ্রাম্য পরিবেশে থাকলে কিন্তু সেইভাবে হতো না। এবং কারণ সেইভাবে সুযোগ সুবিধা অনেক কম ছিল, হয়তো হতে পারতো, আবার হয়তো নাও হতে পারতো, তাই না? গ্রামের দিকে অনেক এখনও তো আছে বা এখন অনেকটা কমেছে, আগের দিকে কিন্তু মেয়ে সন্তান হলে কোনো কোনো ফ্যামিলিতে কিন্তু একটু অসুবিধা হতো। এবং সৌমালির যে মানে জন্মদাত্রী মা মানে শিলাদেবী, সেটা হয়তো রিয়েলাইজ করেছিলেন এবং সেটা হয়তো ঠিক আছে, তার দিদা নিয়ে চলে এলো, কিন্তু উনি বাধাও দেননি, বা ওর বাবাও, আমি যদি সৌমালির বাবার কথাও ধরি, তারা বাধা দেয়নি। ও সৌমালির বাবার খুব রিসেন্ট আমরা একটি ভিডিও দেখেছিলাম, উনি কিন্তু সৌমালি সম্পর্কে অনেক কিছু বলছিলেন, ঠিক আছে, যেটা কথাগুলো বলা ওনার উচিত হয়নি। তো যাই হোক, সেই সব কাণ্ড কারখানা, সেই সব যা কিছু হয়েছে, সেই জন্য সৌমালি ইনভাইট করেনি ওদের। আর যদি ইনভাইট করতো, সত্যি কি ওরা যেত? কারণ যেখানে ওদের কোনো কথাবার্তা নেই, কিছু নেই, সেখানে একটা ইনভিটেশন দেওয়া এবং সেটাকে রক্ষা করতে যাওয়া, এটাও একটা ব্যাপার আছে। গ্রামের দিকে অনেক এখনও তো আছে বা এখন অনেকটা কমেছে, আগের দিকে কিন্তু মেয়ে সন্তান হলে কোনো কোনো ফ্যামিলিতে কিন্তু একটু অসুবিধা হতো। এবং সৌমালির যে মানে জন্মদাত্রী মা মানে শিলাদেবী, সেটা হয়তো রিয়েলাইজ করেছিলেন এবং সেটা হয়তো ঠিক আছে, তার দিদা নিয়ে চলে এলো, কিন্তু উনি বাধাও দেননি, বা ওর বাবাও, আমি যদি সৌমালির বাবার কথাও ধরি, তারা বাধা দেয়নি। ও সৌমালির বাবার খুব রিসেন্ট আমরা একটি ভিডিও দেখেছিলাম, উনি কিন্তু সৌমালি সম্পর্কে অনেক কিছু বলছিলেন, ঠিক আছে, যেটা কথাগুলো বলা ওনার উচিত হয়নি। তো যাই হোক, সেই সব কাণ্ড কারখানা, সেই সব যা কিছু হয়েছে, সেই জন্য সৌমালি ইনভাইট করেনি ওদের। আর যদি ইনভাইট করতো, সত্যি কি ওরা যেত? কারণ যেখানে ওদের কোনো কথাবার্তা নেই, কিছু নেই, সেখানে একটা ইনভিটেশন দেওয়া এবং সেটাকে রক্ষা করতে যাওয়া, এটাও একটা ব্যাপার আছে।
আর যদি আমি সব কিছু বিচার বিবেচনা করে এটা ধরি যে এখন যে সিচুয়েশনটা যাচ্ছে, মানে টিনা ওদেরকে ছেড়ে চলে গিয়ে তারপরে যে পরকীয়া করছে, যেটা ও দেখাচ্ছে বা আমরা যেটা বুঝছি বা যেটা সন্দীপ আমাদের বলেছে, তো সেক্ষেত্রে কিন্তু ওদের ফ্যামিলির একটা বদনাম হয়েছে এবং সন্দীপের নামে বেশ কিছু কেসও হয়েছে, মানে টিনা করেছে। তো এবারে এইসব একটা জিনিসের মধ্যে ওরা এখন পুরো মানে কি বলবো চারিদিকে একদম গেঁথে আছে। তো সেখানে সৌমালি যদি ওদেরকে ইনভাইট করেনি, হয়তো ওইটাও একটা রিজন হতে পারে, কারণ সৌমালির ছেলের ইনভিটেশনে তো মানে যখন রিসেপশনে অনেক বড় বড় অনেকে আসবেন, তো সেখানে হয়তো সৌমালি কোথাও এই জিনিসটা খারাপ লাগবে। মোট কথা ঈশ্বরের কাছে প্রার্থনা করে যেন দুটো ফ্যামিলি সব কিছু ঠিক হয়ে যায়, কিন্তু সৌমালি আর ওর ভাই এবং ওর মা, এদের যে সম্পর্কটা ঠিক নেই, কেন ঠিক নেই সেটা তো আমরা যতটুকু ওরা দেখিয়েছে আমরা ততটুকুই দেখতে পাবো, এর বেশি তো আমাদের জানারও কোনো মানে অধিকার নেই, বা ওরা মানে কি বলবো ওরা সেটা নিজেদের মধ্যে মিটমাট করে নিক, এটাই আমরা আশা করি। আরও মামাবাড়ির সঙ্গে বরাবরই ক্লোজ, মামা মাসির সঙ্গে যেহেতু ওখানে মানুষ হয়েছে, তো সেক্ষেত্রে ওখানে ওরা ছেলের পৈতে দিয়েছে এবং তারা সমস্ত কিছু জোগাড় যন্ত্র করেছেন, তো এটা তো অত্যন্ত ভালো বিষয় একটা, কাউকে না কাউকে করতেই হবে। একটা কথাই বলবো যে সৌমালি অনেক স্ট্রাগল করে আজকে এই জায়গাটায় পৌঁছেছে, সেটা কিন্তু আমরা দেখেছি। সৌমালি যখন প্রথম ব্লগ শুরু করেছিল ওকে দেখে কিন্তু আমরা অনেক ইন্সপায়ার হয়েছিলাম। তাই ও ওর যে জায়গাটা, ওর যে পরিষ্কার সুন্দর ব্লগ দেখায় এবং সেখানে মাঝখানে হয়তো ভাইকে নিয়ে একটুখানি controversy মূলক কথাবার্তা বলেছিল, করেছিল, সেটাতে একটু খারাপ লেগেছিল অবশ্যই, কিন্তু ও যে ডেলি লাইফ দেখায়, ও যে কষ্ট করে আজকে এই জায়গাটা পৌঁছেছে এবং এইভাবে ও লাইফস্টাইল লিড করছে এবং ও দেখিয়ে দিয়েছে যে একটা সাধারণ মেয়ে যদি চায় অনেক কিছু করতে পারে। তো সেই জন্য ও যেটা ডিসিশন নিয়েছে, ওর মা ভাইকে বলেনি, কারণ সেরকম সম্পর্ক তো নেই, কারণ ইনভিটেশন কি হঠাৎ করে দেওয়া যায়, যদি একটা সম্পর্ক ভালো থাকে সেখানে দেওয়া যায়। আর শুভাকাঙ্ক্ষী বলেও একটা ব্যাপার থাকে, তো ও যাকে শুভাকাঙ্ক্ষী মনে করেছে তাকে ইনভিটেশন দিয়েছে, সেটা একান্তই ওর ব্যাপার, ওদের ফ্যামিলির ব্যাপার। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন সব কিছু ঠিক হয়ে যায়। আর এই একগাদা controversy ক্রিয়েটার এর ভেতর ঢুকে গিয়ে বা বেশ কিছু আত্মীয় স্বজন ঢুকে গিয়ে এই গ্যাপটাকে যেন আর না বাড়ায়। ওরা নিজেরা এরকমভাবে চলতে থাকলে হয়তো একসময় ঠিক সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই।